আস্তে আস্তে আস্তে।
সামনে রাস্তাটা ক্লিয়ার করে।
স্লো যান। টানেন টানেন
যান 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 বেটা, যান, জোরে আস্তে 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 আস্তে, স্লো স্লো যায় না যায় না, থামেন থামেন।
মামা আস্তে আস্তে মামা আস্তে।
যান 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 যান। যান যান আস্তে আস্তে যান। আমার পিছনে পিছনে, আমার ভাই পিছনে আসেন।
পরবর্তী সময় আমাদের সামনে পর্যায়ে বক্তব্য দিবেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রের কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সভাপতি হেলাল উদ্দিন রুবেল। এ পর্যায়ে বক্তব্য দিবেন মহানগর সভাপতি হেলাল উদ্দিন রুবেল।
ভাই হ্যান্ড
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তামিল মিল্লাত মাদ্রাসা শিক্ষার্থী ফজলে রাব্বির উপরে ছাত্রদলের নৃশংস হামলার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, কেন্দ্রীয় মাদ্রাসা কার্যক্রম সম্পাদক ছাত্র নেতা আলাউদ্দিন আমিন, উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন গতকালকে tamirul millat মাদ্রাসার মেধাবী শিক্ষার্থী টঙ্গী ক্যাম্পাসের ফজলে রাব্বির উপরে ছাত্রদলের সন্ত্রাসীরা নৃশংস হামলা চালিয়েছে, হত্যার উদ্দেশ্যে তাকে কুপিয়েছে। তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ছাত্রদলের সন্ত্রাসীরা, যুবদলের সন্ত্রাসীরা কুয়েটের মেধাবী শিক্ষার্থীদেরকে কুপিয়ে অনেক বেশি জখম করেছে। আগে সেই জাতীয়বাদী কায়দায় ক্যাম্পাসে করার চেষ্টা করেছে।
অবিলম্বে ছাত্রদলের সন্ত্রাসীদের গ্রেপ্তার করার দাবি জানাই। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় মাদ্রাসা কার্যক্রম সম্পাদক, মেধাবী ছাত্র নেতা আলাউদ্দিন আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র জনতা, বিগত ফ্যাসিস্ট সরকারের লালিত সন্ত্রাসী নিষিদ্ধ ছাত্র সংগঠন কর্তৃক বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে তাসের রাজত্ব কায়েম করেছিল। আবরার ফাহাদ, dhaka বিশ্ববিদ্যালয়ের আবু বকর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্বজিৎ সহ অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছিল। আমরা জুলাই গণবিপ্লবের মাধ্যমে আমরা মনে করেছিলাম ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা এখনো ফেসিবাদের পদধ্বনি শুনতে পাই। প্রিয় ছাত্র জনতা, গতকালকে tamirul millat টঙ্গীর ইসলামী ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বিকে অপহরণ করে টর্চার সেলে নিয়ে অমানবিক নির্যাতন এবং তার উপরে যে সন্ত্রাসী কায়দায় হামলা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় ছাত্র জনতা, অবিলম্বে সন্ত্রাসীদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, ইসলামী ছাত্র শিবির যে অগ্রযাত্রা চালিয়ে যাচ্ছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে ছাত্র শিবির দুর্বার করে আন্দোলন করে তুলবে। প্রিয় ছাত্র জনতা, আমরা বলতে চাই, আমাদেরকে রক্তচক্ষুর ভয় দেখাবেন না। ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকে ভয় করে না, আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকে পরোয়া করে না। সুতরাং আমাদেরকে ফেসিবাদী কায়দায় আমাদেরকে ফেসিবাদী কায়দায় জুলুম নির্যাতন করবেন, আর যদি আমরা মনে করেন বসে থাকবো, সেই আশা ব্যর্থতায় পর্যবসিত হবে ইনশাআল্লাহ।
প্রিয় ছাত্র জনতা, বিগত জুলুম নির্যাতনের পরেও ইসলামী ছাত্র শিবির তার অগ্রযাত্রা চালিয়ে গিয়েছিল। সুতরাং আমরা বলবো, ফেসিবাদ আজ নয় কাল কোনো না কোনো সময় ফেসিবাদের পতন অনিবার্য। কিন্তু ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকে ভয় পায় না। সুতরাং আমরা বলবো, কোন সন্ত্রাসী কায়দায় বলেন, যেভাবেই বলেন, ইসলামী ছাত্র শিবিরের উপরে যত জুলুম নির্যাতন চালাতে যান, ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে অবস্থান তৈরি করবে। আমরা বিগত ফেসিস্ট সরকারে চলে যাওয়ার পরেও আমরা লক্ষ্য করতে পেরেছি ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় দেওয়ার যে নতুন এক ষড়যন্ত্র আমরা দেখতে পেয়েছি। গতকালকে এমসি কলেজের হামলার ঘটনায় ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় দেওয়া হয়েছে। তার আগের দিন আপনারা দেখেছেন ছাত্র দলের সভাপতি সাংবাদিক সম্মেলনে শিবিরকে দায় দেওয়ার সেই ভিডিও আপনারা দেখেছেন। সুতরাং আমরা বলবো, এই দায় দেওয়ার রাজনীতি থেকে আপনাদেরকে বের হতে হবে। সঠিক ছাত্র রাজনীতির চর্চা আপনাদের মধ্যে তৈরি করতে হবে। পরিশেষে আমি বলবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আবার সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনে ইসলামী ছাত্র শিবির যে কর্মসূচি দিবে, সেই কর্মসূচিকে জীবন বাজি রেখে আমরা পালন করব, সেই প্রত্যাশা রেখে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে মেহমানের বক্তব্যের মাধ্যমে আমাদের প্রোগ্রাম এখানে সমাপ্ত হবে। সবাইকে অনুরোধ করব, আমাদের চোখ কান খোলা এবং খোলা থাকবে। আমাদেরকে কোন রকম ভাবে চক্ষু রাঙানিকে আমরা কোনোভাবেই ভয় এবং পরোয়া করব না। আমরা সবাইকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে যে ফেসিবাদকে যে ফেসিবাদকে বাংলা ছাত্র সমাজ ইন্ডিয়াতে ভারতে পাঠিয়েছে, আজকে যদি আপনারা সেই ফেসিবাদী কায়দা আমাদেরকে মোকাবেলা করতে চান, ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদেরকে সাথে নিয়ে এমন দুর্বার আন্দোলন গড়ে তুলবে, আপনারা আপনাদেরকে বঙ্গোপসাগরে পতিত করবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে এখনই আমরা সাবধান করে দিচ্ছি। আর একটিবারও যদি ছাত্র শিবিরের উপরে কোনো দায় দিয়ে দাও এই শব্দ যদি আপনারা উচ্চারণ করেন, ছাত্র শিবির সাধারণ ছাত্রদেরকে সাথে নিয়ে সারা দেশব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। এখানের মাধ্যমে আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই সবাই সুশৃঙ্খলভাবে পাশে যাবেন।